পূর্ব বর্ধমান জেলার জামালপুরের জারোগ্রাম অঞ্চলের সাতঘড়ি গ্রামে সাতঘড়ি দিশারী সংঘের উদ্যোগে ঈদ উপলক্ষ্যে বস্ত্র প্রদান কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন প্রায় 100 জন পুরুষ ও মহিলার হাতে নতুন লুঙ্গি ও শাড়ি তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জেলা পরিষদের সদস্য শোভা দে, প্রধান নূরজাহান বিবি, উপপ্রধান বীরেন্দ্রনাথ শী, তৃণমূলের অঞ্চল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী শেখ আলাউদ্দিন, সুভাষ কোলে, সরোজ মান্না, ক্লাব সম্পাদক শেখ মিজানুর রহমান, শেখ মমতাজ আলী সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, ঈদ উপলক্ষে এই দিশারী সংঘের উদ্যোগে বস্ত্রদান কর্মসূচি সত্যি প্রশংসার দাবি রাখে। এই আনন্দের উৎসবে অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া এক মোহিত কাজ। তাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য তিনি তাদের ধন্যবাদ জানান। মেহমুদ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এই কারণেই ক্লাবগুলিকে অনুদান দেন যাতে মানুষের পাশে ক্লাবগুলি দাঁড়াতে পারে বা বিভিন্ন জনকল্যাণমুখী কাজ করতে পারে। তিনি উপস্থিত সকলকে ঈদের আগাম শুভেচ্ছাও জানান। তিনি বলেন, এই উৎসব সম্প্রীতির উৎসব, সকলে মিলেমিশে উৎসবের আনন্দ উপভোগ করুন। আজকের আত্মকেন্দ্রিক সমাজ ব্যবস্থায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া মানুষদের সংখ্যাটাও ক্রমশ কমে আসছে। তবুও এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে বা যারা মানব কল্যাণে এগিয়ে আসেন, দুস্থ মানুষদের পাশে থেকে তাদের জন্য কিছু করার চেষ্টা করেন, নানান সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাদের মধ্যে অন্যতম হলেন দি হোমিও হলের কর্ণধার মনোজ কুমার সাধু। এবছর ঈদের আগে তিনি দুচোখে দৃষ্টিহীন রমজান ভাইয়ের হাতে কিছু উপহার সামগ্রী তুলে দেন। ঈদের আগে এই উপহার সামগ্রী হাতে পেয়ে রমজান বলেন, আমি খুবই খুশি হয়েছি। আমার মনোজ ভাই আমার হাতে এই সমস্ত উপহার সামগ্রী তুলে দিয়েছেন। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এই কামনা করি। আল্লাহ তাকে জীবনের আরও এগিয়ে চলতে সহযোগিতা করুন।
এইটাই তোমার গেঞ্জি লুঙ্গি আছে, টুপি আছে, আতর আছে।
হ্যাঁ।
ধরো।
আর এটাই তোমার পাঞ্জাবি আছে আর আন্ডার প্যান্ট আছে। সোমবার দিন পরে নামাজ পড়বে।
হ্যাঁ, এটা রেখে দেবো।
রেখে দেবে কেন?
এটা যত্ন করে রাখবো।
কেন?
এটা কি কি আছে বললেন?
পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, আন্ডার প্যান্ট আছে, আতর আছে, সাবান আছে, সব কিছু আছে।
হ্যাঁ। লুঙ্গি। হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, যাক, আল্লাহ তাআলা আরো সুস্থ রাখুক, আল্লাহ ওনাদেরকে আরো সুস্থতা দান করুক, আল্লাহ যেন আরো হাতকে প্রসইটা করুক আল্লাহ।
আর এটা জুতো আছে তোমার।
এটা জুতো।
জুতো সাইজ জেনে গেছিলেন সকালবেলায়?
হ্যাঁ, 5 নম্বর।
হ্যাঁ।
যাক।
লাগছে রমজান ভাই, কেমন লাগছে?
ভালো, ভালো। ও মনোজ ভাই আমাকে সকালে বলে গেছে, মনোজ ভাইকে আরো সুস্থ রাখুক, মনোজ ভাইকে সবাইকে যেন ভালো রাখুক, আল্লাহ তাআলা আরো হেফাজত করুক, আল্লাহ হাতকে প্রসইটা করুক, মনস্কামনা পূর্ণ করুক, যেন মনোজ ভাইয়ের শরীরটাও যেন ভালো রাখুক আল্লাহ।
মনোজ কুমার সাধু বলেন, বর্ধমান থানা প্রসঙ্গে উপস্থিত হয়ে রমজান ভাইয়ের হাতে কিছু উপহার সামগ্রী তুলে দিতে পেরে খুবই ভালো লেগেছে। এই সব উপহার সামগ্রীর মধ্যে রয়েছে লুঙ্গি, পাঞ্জাবি, জুতো, আতর, সাবান ইত্যাদি। আমি আশা রাখি রমজান ভাই ঈদে এই সমস্ত নতুন বস্ত্র সামগ্রী পরিধান করবেন। ঈদের মতো পবিত্র উৎসবে সকলে খুশিতে ও আনন্দে কাটাক, এই শুভকামনা। সারা দেশ ও রাজ্যের সঙ্গে পূর্ব বর্ধমানের জামালপুরেও সাড়ম্বরে পালিত হল খুশির ঈদ। আজকের এই খুশির দিনে 32 বিঘা ঈদগাহে চলল নামাজ পড়া। সকাল 7টার মধ্যে গ্রামের সকল মানুষ পৌঁছে যান ঈদগাহে নামাজ পড়ার জন্য। গ্রামের সকলের সঙ্গে পুত্রকে সঙ্গে নিয়ে এই ঈদ নামাজ পড়ান তৃণমূল ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। ঈদের নামাজ পড়িয়ে ইমাম সাহেব কিছু ধর্মীয় উপদেশ দেন। তারপর সকলে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন। মুসলিম সম্প্রদায়ের যে দুটি আনন্দের বা খুশির উৎসব আছে, তার মধ্যে একটি হল ঈদুল ফিতর। মেহমুদ খান আজকের এই খুশির দিনে সকল জামালপুরবাসীকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, বছরের প্রত্যেকটি দিন সকলের কাছে ভালো হোক, সকলের সুস্থ থাকুন, ভালো কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখুন। এটাই আজকের দিনে আল্লাহর কাছে আমার প্রার্থনা।
মাস ধরে রমজান মাসে রোজা চললো, আজকে খুশির ঈদ। আমরা দেখলাম এখানে আজকে ঈদগাহেতে ঈদের নামাজও পড়া হলো, কি বলবেন?
দেখুন, এটা আমাদের পৃথিবীর শুরু থেকে আমাদের ইসলামের যে নিয়মকানুন, সেই নিয়মকানুনের অনুযায়ী আমাদের বছরে দুটো ঈদ উল ফিতর, ঈদ উল জোহার যে নামাজ, যে আমাদের বছরে বছরে দুটো ঈদ উল ফিতর, ঈদ উল জোহার যে নামাজ, যে আমাদের এক মাস রোজা রাখার পর আজকে ঈদের মাঠে আমাদের অনেক চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা থাকে, সেটা একমাত্র আশা আকাঙ্ক্ষা থাকে সেটা একমাত্র জীবনে বেঁচে থাকা এবং আমার রুজি রোজগার, সেই একমাত্র মহান আল্লাহ পাক আমাদেরকে সে উপহার দেন। সেই ক্ষেত্রে আজ উপহার দেন। সেই ক্ষেত্রে আজকে এখানে আমরা ঈদের মাঠে সারা পৃথিবীর মানুষকে
রমজান হয়ে যায়, রোজা হওয়ার পর আজকে খুশির ঈদ, ঈদ সম্পর্কে যদি একটু ধর্মীয় ব্যাখ্যা দেন।
ঈদ আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটি খুশির দিন দিয়েছেন। তার মধ্যে একটি দিন হচ্ছে ঈদ উল ফিতরের দিন আর ঈদ উল আজহার দিন। আজকে আলহামদুলিল্লাহ ঈদ উল ফিতরের দিন, অর্থাৎ আনন্দের দিন। আজকে আমরা সকলেই এই নামাজের পরে পরে মানে নামাজের সাথে আমরা আনন্দ করি, আল্লাহর ইবাদত, প্রথমে আল্লাহর উপাসনা করি, আল্লাহর ইবাদত করি, তারপরে আমরা আনন্দ করি, বাড়িতে খাওয়া দাওয়া, তারপরে পাড়া প্রতিবেশীর সাথে উঠা বসা, রিশতেদারের সাথে মেলালাপ, এসব জিনিস নিয়ে আমরা সুন্নতি তারিকা অনুযায়ী আনন্দ উপভোগ করি।
বলুন।
আমরা একটা মাস আল্লাহর ইবাদত করে কাটালাম। আমরা জানি যে এই মাসটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ মাস। অন্য অন্য মাসের থেকে এই মাসে আমরা ইবাদত করে বেশি বেশি সওয়াব হাসিল করতে পারি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছে। যেমন এখন বর্তমানে বলা হয় অফার অফার, ঠিক সেই রকম অন্য মাসের থেকে আমাদের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অফার দিয়ে রেখেছেন। মানে অন্য দিনের তুলনায় এই রমজান মাসে যদি আমরা ইবাদত করি, উপাসনা করি, তো আমরা অনেক কয়েক গুণ সেটা আল্লাহর কাছেই থাকে যে কত নেকি দিবে, একটা সলাৎ নামাজ আদায় করলে কত নেকি দিবে, এমনি আর আপনার রোজা রাখলে কত নেকি দিবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে রেখেছেন যে আমার বান্দা যখন আমার কাছে আসবে তখন আমি নিজের হাতে তাকে সেই বদলা দিব। রমজান মাস শেষ হয়ে গেল, এখন আমাদের করণীয় হচ্ছে যে রমজান মাসে যেগুলো ইবাদত করলাম, এখন আমাদের কর্তব্য হবে যে আমরা প্রত্যেক নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ তাআলা যেন আমাদের এই রমজান মাসে যত ইবাদত করেছি সেটা কবুল করে নেয়। এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা চাইব, যাতে আল্লাহ ক্ষমা করে দেয়। কারণ এই মাসে যে ইবাদত করেছি সেটা যদি কবুল না হয় তাহলে তো আমাদের রমজান মাস বেকার হয়ে যাবে। এই জন্য আমাদের সবার কর্তব্য যে প্রত্যেক মুসলিমের কর্তব্য যে নামাজের পরে প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পরে আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করব রমজান মাসের জন্য, যে এই মাসে যত ইবাদত করেছি যাতে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের ইবাদতগুলো কবুল করে নেয়।